সবার কিচেনে একটা কমন সবজি থাকে, সেটা কি বলুন তো? সেটা হচ্ছে আলু। আলু দিয়ে যে কত মজাদার নাস্তা তৈরি করা যায়। আজ আলু দিয়ে আপনাদের সাথে দারুণ মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব, যেটা দেখতে যেমন ইউনিক, খেতেও অসাধারণ। প্রথমে আমরা এর জন্য একটা ডো তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সিং বলে আমি ময়দা দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ। এবার এর মধ্যে এক চিমটির মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি তেল। 2 কাপ ময়দার জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল ইউজ করেছি। এবার তেলটাকে ডলে ডলে ময়দার সাথে ভালো করে মেখে নিতে হবে। মাখানোর পর যখন হাতের মধ্যে নিয়ে একটু প্রেস করবেন, দেখবেন এটা দলা বেঁধে আসছে। এই পর্যায়ে বুঝতে পারবেন যে মাখানোটা ভালোভাবে হয়েছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা অনেকটাই আমরা সিঙ্গারার জন্য যেভাবে ডো তৈরি করি সেভাবেই তৈরি করতে হবে। একবারে বেশি পরিমাণে পানি দিয়ে দিবেন না, অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবেন, তা না হলে ডোটা খুব বেশি নরম হয়ে যেতে পারে। আমি ডোটাকে ভালো করে মথে নিয়েছি। এবার উপরে সামান্য তেল লাগিয়ে নিয়ে এটাকে 15 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। ভিতরের পুর তৈরি করার জন্য আমি 3টা সিদ্ধ আলু নিয়ে সেটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, যাতে করে পুরটা একদম মসৃণ হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি উপকরণের পরিমাণটা বলছি না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী সব কিছু বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচ গুঁড়া, কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়া আর দিয়ে দেব চাট মশলা বা যেটাকে আমরা চটপটি মশলা বলে থাকি সেটাও সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার এই সবগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এখানে ক্যাপসিকাম দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, তো আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, যখন মনে পড়ল তখন ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে আবার এগুলোকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে বাইন্ডিংয়ের জন্য এখানে কর্নফ্লাওয়ার ইউজ করব। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিলে পুরটা রেডি হয়ে যাবে। যদিও অফ স্ক্রিনে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আসলে চামচ থেকে হাত ব্যবহারে বেশি সুবিধা। পুরটাও রেডি হয়ে গিয়েছে। এবার প্রথমে যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে আরেকটু মথে নেব। এরপর এটাকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। ডো থেকে একটা অংশ নিয়ে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। এভাবে আরেকটা রুটি বেলে তৈরি করে রাখবো।
আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করে থাকি সেরকমই হবে, খুব বেশি মোটাও না আবার একেবারে পাতলাও না। রুটি বেলে নেয়ার পর পুরটা দেওয়ার আগে অবশ্যই নিচে একটু ময়দা ছিটিয়ে নেবেন। এরপর রুটিটা দিয়ে এর উপরে তৈরি করে রাখা আলুর মিশ্রণটাকে দিয়ে দিলাম। যে পুরটা তৈরি করেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ এখানে দিলাম। এরপর একটা চামচের সাহায্যে ভালো করে স্প্রেড করে দিয়ে বেলে নিয়ে আরেকটা রুটি এর উপর দিয়ে দিচ্ছি। একটার উপর আরেকটা রুটি সমানভাবে বসিয়ে দিয়ে চারপাশ থেকে এর মুখটাকে আটকে দিতে হবে। একটা ছুরির সাহায্যে সাইডের যে অসমান অংশগুলো আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। সাইডগুলো সমান করা নেওয়া হয়ে গেলে এটাকে মাঝ বরাবর প্রথমে কেটে নেব। এরপর কিভাবে কেটে নিচ্ছি আপনারা একটু লক্ষ্য করে দেখতে থাকুন। এবার লম্বালম্বিভাবে কেটে নেওয়া অংশগুলোকে এক সাইড থেকে উঠিয়ে অন্য সাইডে বসিয়ে দেব। এভাবে করে সবগুলো প্রথমে রেডি করে নেব। এখন একটা শাসলিকের কাঠির সাহায্যে প্রথমে উপরে প্রেস করে দুইটা অংশকে আটকে দেব। এরপর হাতের সাহায্যে এটাকে টুইস্ট করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে বাকি ডো এবং পুরটা দিয়েও আমরা টুইস্টগুলো রেডি করে নেব। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। চুলে একটা প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার তৈরি করে রাখা পটেটো টুইস্টগুলো দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পর এগুলো যেহেতু একটু ফুলবে তাই একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে। এবার চুলা স্লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে মুচমুচে করে ভেজে নেব। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে। এই নাস্তাটা আপনারা বাসায় মেহমান আসলে তাদেরকেও তৈরি করে দিতে পারেন, নিজেদের জন্য তৈরি করতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি। এটা দেখতেই তো অনেকটা ইউনিক লাগছে, তাই না? আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ভিতরটা কীরকম হয়েছে। এটা বাইরে থেকে মুচমুচে আর ভিতর থেকে সফট হয়। আর আপনারা কতটা সময় নিয়ে এটা ভাজবেন সেটার উপরে এটার ক্রিসপিনেসটা নির্ভর করে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।